আমতলী দিঘি বা জাবাখালি দিঘি হিসাবে পরিচিত। এটা মূলত ঈশ্বরীপুর ইউনিয়নের মধ্যে হলেও এটা কিন্তু বুড়িগোয়ালিনী আর ঈশ্বরীপুর ইউনিয়নের সীমান্তবর্তী একটি দিঘি। ভিডিওটি আপনারা দেখছেন এখন, সেটি কিন্তু এই ফিল্টারের ভিডিও। ফিল্টারগুলো দীর্ঘদিন ধরে অকেজো নষ্ট হয়ে পড়ে আছে। খুবই মিষ্টি, খুবই মিষ্টি। উপকূলীয় অঞ্চল হিসেবে পরিচিত শ্যামনগর উপজেলার বিভিন্ন গ্রাম ঘুরে দেখা গেছে অনেক পরিবারই পুকুর নেই। যাদের একসময় বড় পুকুর ছিল তা এখন নোনা পানিতে ভরা। বর্ষা মৌসুমে পুকুরের পানি থাকলেও এই খরা মৌসুমে তা একেবারেই পানি শূন্য হয়ে পড়ে। অনেক দূর থেকে পানি সংগ্রহ করে গৃহস্থলীর কাজে ব্যবহার করতে হয়। যে পরিবারে পুকুর আছে তাও দূষিত হয়ে আছে। উপরন্তর না পেয়ে দূষিত পানি গৃহস্থলীর কাজে ব্যবহার করছে, যার ফলে উপকূলে প্রায় পরিবারে বাড়ছে পানিবাহিত রোগ।
বাংলার কৃষকের গল্প।
সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে একটি বিষয় একটু শেয়ার করতে চাই। তিনটি ইউনিয়নের একটি জায়গা থেকে আপনারা জানেন এই দক্ষিণ অঞ্চলে বিশেষ করে এই শীত মৌসুম আসলেই পানির ব্যাপক একটি সংকট দেখা দেয়। পানি নিয়ে অনেক আন্দোলন করছে এখানের মানুষ। এই উপকূলীয় অঞ্চলে যেহেতু নোনা নির্ভর, তাই এইখানে এই শুকনো মৌসুমে আসলেই পানির সংকট দেখা দেয়। এই ৮, ৯ এবং ১০ এই তিনটি ইউনিয়নের মানুষ এই জাবাখালি এই যে বড় দিঘিটা দেখতে পাচ্ছেন, এই দিঘি থেকে পানি তারা খেয়ে থাকে। তবে একটু দুঃখের বিষয়, এখানে আপনারা একটু দেখতে পাচ্ছেন পানি শোধনাগার যেটি, সেটি দীর্ঘদিন ধরে নষ্ট হয়ে আছে। সম্মানিত দর্শক, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এখানে যে পানির তিনটি ফিল্টার আছে, এই তিনটি ফিল্টার দিয়ে পানি শোধন করা হতো, সেই পানি ফিল্টারগুলো কিন্তু এখন নষ্ট হয়ে অকেজো হয়ে পড়ে আছে। যার ফলে এই যে শুষ্ক মৌসুম আসছে, এইখানে পানি খাওয়ার যে তিনটি union, Ishwaripur union, Burigoalini union এবং আটুলি ইউনিয়ন, এই ৮, ৯ এবং ১০ তিনটি ইউনিয়নের মানুষ কিন্তু এখান দিয়ে ভ্যানে করে করে মানুষ পানি নিয়ে যেত। এখন সেইটা নষ্ট হওয়ার কারণেই মূলত কিন্তু এখন একটা বড় সমস্যা হচ্ছে। এখান থেকে আবার এই পানি দিয়ে কিন্তু এখানে এই শাকসবজি আপনারা দেখতে পাচ্ছেন, শাকসবজি চাষ হয়। তো এখানে সবচেয়ে বড় যে সমস্যাটা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে পানির সমস্যা। এই পানি যদি শোধনাগারটি যদি ঠিক করা না হয়, তাহলে কিন্তু মানুষ কিন্তু পানির কষ্টে পাবে। এই জন্য স্বেচ্ছাসেবী সংগঠন সহ সরকারের অধীনস্থ যারা আছেন তাদের প্রতি এই এলাকার মানুষের দাবি, দ্রুত এই তিনটি পানি শোধনাগার বা পানির ফিল্টার এইগুলো দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং ঠিক করে দেওয়া, এবং এই পুকুরটি একটু পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি এখানের স্থানীয় মানুষ বলেছে, যাতে এই যে দেখছেন পাড়গুলোতে অনেক অপরিষ্কার অপরিচ্ছন্ন আছে, হাঁস চলাফেরা করে, যাতে এই পুকুরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আপনারা পাশে দেখছেন বড় একটি মসজিদ, সেখানে মানুষ প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জুম্মার নামাজ পড়ে। তো এই পুকুরটা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা যায় তাহলে পানির যে মানুষের যে কষ্ট সেটা কিছুটা হলেও এই এলাকার মানুষ লাঘব হবে। তো আজকের এই এলাকার মানুষের একটা দাবি আপনাদের তুলে ধরলাম বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলের মাধ্যমে। কৃষকরা যাতে, কৃষানীরা যাতে এখান থেকে পানি সংগ্রহ করে খাইতে পারে। কৃষকদের এখানে গ্রামের 80% উপরে মানুষ যেখানে কৃষক, তারা এই পানি কিন্তু পান করে বেঁচে থাকে। আপনারা দেখেন এখানে একটি, একটা দুটি, একটি তিনটি, তিনটি ফিল্টার আছে, কিন্তু তিনটি ফিল্টারই কিন্তু অকেজো। তাই এই বিশাল আকারের আপনারা দেখেন অনেক বড় আকৃতির একটি দিক, শুধুমাত্র পানি মানে সুন্দরভাবে এটা ফিল্টারিং করে সাধারণ মানুষ যারা এই এলাকার মানুষ যেন খাইতে পারে। যে এ অত্র এলাকায় মিষ্টি পানির তেমন কোনো ব্যবস্থা নেই, কারণ এখানে ভূগর্ভস্থ থেকে নোনা পানি ওঠে, যার ফলে এই মিষ্টি পানিটাই কিন্তু একমাত্র অবলম্বন এখানের মানুষের খাবার পানি হিসাবে। তাই এই পানিটি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ফিল্টারগুলো যেন সুন্দর হয়, কৃষক এবং কৃষানীরা এই এলাকার সাধারণ মানুষ যেন এই পানি থেকে সুফল নিতে পারে, ভালোভাবে খেতে পারে, সেই ব্যবস্থা করার জন্য আমি অত্র সংশ্লিষ্ট এলাকার সকলকে নিবেদন করব, আবেদন করব, তাতে কৃষকরা, কৃষানীরা, এলাকার স্থানীয় মানুষ যাতে এই পানিটি মানে সুন্দরভাবে তারা খেতে পারে। গুমানতলী দিঘি বা জাবাখালি দিঘি হিসাবে পরিচিত। এটা মূলত ঈশ্বরীপুর ইউনিয়নের মধ্যে হলেও এটা কিন্তু বুড়িগোয়ালিনী আর ঈশ্বরীপুর ইউনিয়নের সীমান্তবর্তী একটি দিঘি। পার্শ্ববর্তী ইউনিয়ন আটলিয়া, যার ফলে তিনটি ইউনিয়নের মানুষ কিন্তু এই দিঘি থেকে পানি পান করে। তো দুঃখের ভিডিওটি আপনারা দেখছেন এখন, সেটি কিন্তু এই ফিল্টারের ভিডিও। ফিল্টারগুলো দীর্ঘদিন ধরে অকেজো নষ্ট হয়ে পড়ে আছে। তাই এই গরমের মৌসুমে স্থানীয় মানুষের দাবি যাতে তারা এইখানে এই ফিল্টারগুলো ঠিক করতে পারে। এবং এই যে সুন্দর একটি ঘাটলা তৈরি করা আছে, সেই ঘাটলাটা কিন্তু এই এখানের মানুষ এই ঘাটলা ব্যবহার করে। এখানে মানুষ শুধু খাবার জন্য এখান থেকেই, বর্তমানে যেহেতু ফিল্টার নষ্ট, তাই এখান থেকেই এই ঘাটলা দিয়ে কিন্তু এসে এখান থেকে এই পানি নিয়ে খাচ্ছে। এই পানি খাওয়ার কারণে কিন্তু এই যে পানিটা এই খাওয়ার কারণে কিন্তু এটা মানে শোষণমুক্ত নয়, পানিটা যাতে সুন্দর করে ফিল্টারিং করার পরে যাতে মানুষ খাইতে পারে। তো ধন্যবাদ জানাচ্ছি আজকে সবাইকে। আপনারা এই ভিডিওটি বেশি বেশি লাইক শেয়ার করে যথাযথ কর্তৃপক্ষকে দেখাবেন এবং যাতে সুব্যবস্থা হয় সেই দিকে আপনারা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।